বলিউডে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে শাহরুখ খানের ছেলে আরিয়ান খান। তবে অভিনেতা হিসেবে নয়, তার যাত্রা পরিচালক হিসেবে। নেটফ্লিক্সের the bads of Bollywood series দিয়ে তার প্রথম কাজ শুরু হচ্ছে। মঙ্গলবার মুম্বাইয়ের যশরাজ ফিল্মস স্টুডিওতে আয়োজিত সংবাদ সম্মেলনে আবেগঘন এক মুহূর্তের সাক্ষী হল বলিউড। মঞ্চে উঠে আরিয়ান খান বলেন, আমি ভীষণ নার্ভাস। এই প্রথমবার আপনাদের সামনে মঞ্চে দাঁড়ালাম। দুই তিন রাত ধরে আমি আমার বক্তৃতা মুখস্থ করেছি। এতটাই নার্ভাস যে টেলিপ্রম্পটারে লিখে রেখেছি। যদি বিদ্যুৎ চলে যায় তাই কাগজে লিখে নিয়ে এসেছি, আর সঙ্গে টর্চও এনেছি। এরপর পকেট থেকে বের করলেন কাগজের টুকরো ও ছোট একটি টর্চ। সেই সময় মঞ্চে আসেন শাহরুখ খান। স্বভাবসুলভ রসিকতায় তিনি উল্টো দিকে ঘুরে দাঁড়ান। দেখা গেল তার পিঠে রয়েছে কাগজে লেখা আরিয়ানের বক্তৃতা। হাসিতে ফেটে পড়েন উপস্থিত সবাই। আরিয়ান জানান, ছোটবেলা থেকেই ক্যামেরার সামনে নয়, পিছনে কাজ করার ইচ্ছে ছিল তার। বাবার খ্যাতির চাপ এড়াতে অভিনয়কে কখনো লক্ষ্য করেননি তিনি। কারণে অকারণে বাবার সঙ্গে তুলনার বোঝা বইতে চাননি তিনি। তবে এটাও স্বীকার করেন, শাহরুখই তার সবচেয়ে বড় শক্তি ও সমর্থন। এরপর তিনি বলেন, আমার যদি কোনো ভুল হয় পাপা রয়েছে সামলানোর জন্য। এরপরও যদি কোনো ভুল করে ফেলি অনুগ্রহ করে আমাকে ক্ষমা করবেন। এটাই আমার প্রথম কাজ। মঞ্চে থাকা শাহরুখের দৃষ্টি তখন একটুও ছেলের কাছ থেকে সরেনি। আবেগঘন সেই দৃশ্য দেখে উপস্থিত অনেকেই আপ্লুত হন। পরে আরিয়ান তার মা Gauri খানকে মঞ্চে ডাকেন। গৌরী এই সিরিজের প্রযোজক। মা বাবার আশীর্বাদকেই নিজের বড় প্রাপ্তি বলে মন্তব্য করেন তিনি। শাহরুখ খান, গৌরী ও আরিয়ান এই তিনজনের একসঙ্গে মঞ্চে আসার মুহূর্তটি হয়ে ওঠে স্মরণীয়। শাহরুখ খান বলেন, মুম্বাইয়ের এই পবিত্র মাটিতে তিরিশ বছর ধরে আমি আপনাদের বিনোদিত করার যে সুযোগ পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ। আজ আমার জীবনের বিশেষ দিন, কারণ আজ আমার ছেলেও এই মাটিতে তার যাত্রা শুরু করছে। ও খুব ভালো ছেলে, আর সবচেয়ে বড় কথা ও পরিশ্রমী। আমরা বাড়িতে ওকে কঠোর পরিশ্রম করতে শিখিয়েছি। সফলতা কিংবা সমালোচকের প্রশংসা নিশ্চিত নয়, তবে কঠিন পরিশ্রম করলে ফল আসবেই। আরিয়ানের কাজ আপনাদের ভালো লাগলে করতালি দিবেন, করতালির সঙ্গে ছেলের জন্য প্রার্থনাও করবেন। এত বছর ধরে আপনারা আমাকে ভালোবেসেছেন, আমার ছেলেকেও তার একশো পঞ্চাশ গুণ বেশি ভালোবাসবেন। এই বলে শাহরুখ তার ছেলেকে বুকে জড়িয়ে ধরেন এবং চুম্বন করেন। The bads of Bollywood সিরিজে বলিউডের ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে থাকা অন্ধকার দিক তুলে ধরবেন আরিয়ান খান। এতে অভিনয় করেছেন ববি দেওল, মোনা সিং, মনোজ পাহোয়া, অন্না সিং, শাহের বম্বা, গৌতমী কাপুর ও রাঘব জুয়াল সহ আরও অনেকে। ট্রেইলারে দেখা গেছে সালমান খান, রণবীর সিং ও কারান জোহারের ঝলক। শোনা যাচ্ছে আমির খান, রণবীর কাপুর এমনকি শাহরুখ খানও ক্যামিও চরিত্রে থাকবেন। The bats of Bollywood আগামী আঠারোই সেপ্টেম্বর মুক্তি পেতে যাচ্ছে নেটফ্লিক্সে।